আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমি সালমা আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে। এখন আর কোনো বিশেষণ লাগাতে ইচ্ছে করছে না, কারণ ঢাকা বড্ড বেশি বিষণ্ণতায় ভুগছে। তাই প্রাণের শহর, জানের শহর, আমার শহর, যত যাই বলি, এই বিষণ্ণ ঢাকাকে কোনো উপাধি দিয়েই ঠিক করা যাচ্ছে না। আমার ছোট্ট বাগানটায় দু চারটা নতুন গাছের সমারোহ ঘটেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সেদিন যে পুঁইয়ের ডাঁটাগুলো লাগিয়ে দিয়েছি, নতুন পাতাও চলে এসেছে তাতে। এই সেকুলেন্টগুলো মেয়েকে যেই কোচিংয়ে পড়াতে নিয়ে যায় তার পাশেই বিক্রি হচ্ছিল। আর এই গাছটা ভুটান থেকে আনা, এটা এখনও টিকে আছে। সবচাইতে আনন্দের খবর, আমার বেলি ফুল গাছে মোটামুটি ফুল বেশ কিছু দিয়ে একদম থেমে গিয়েছিল, আর ফুল হচ্ছিল না। তারপর আল্লাহর রহমতে আবারও নতুন নতুন কুড়ি এসেছে এবং ফুল ফোটা শুরু করেছে। এটা দেখে যে কি ভালো লাগছে, মনে হচ্ছে যে নতুন করে আবার প্রাণের সঞ্চার ঘটছে। কিন্তু আমি লেন মানে রেইন লিলির ব্যাপারটা ধরতে পারছি না, এটা কি এই বছর আমাকে ফুল দিবে কি না, আদৌ এখানে কোনো ফুল আমি পাবো কি না বুঝতে পারছি না। বরাবরই ঝর্ণা আপুর রেইন লিলি দেখে আমি মুগ্ধ হই, একেবারে একরাশ মুগ্ধতায় ভরে যায় মন। কিন্তু আমার একটা দুটো হলেই আমি খুশি, সেটুকুও পাবো বলে মনে হচ্ছে না। আর এই যে এই নতুন গাছটা দেখছেন, এটাকে ওরা বলছিল জিজি প্ল্যান্ট। তো ওই গাছগুলো আর ওই সেকুলেন্ট সেদিন নতুন কিনেছি। আর এই গাছটা এখনও টিকে আছে, ভুটান থেকে আনা। এটাকে এবং এটাকে দুটোকে পাশাপাশি রাখলাম, ভুটানের দুটো গাছ থাকুক, যদি আল্লাহ আল্লাহ করে টিকে যায় ভীষণ খুশি হব, অন্তত দুটো তো টিকে গেল আমার কাছে। আর এই যে পুঁইয়ের নতুন পাতা এসেছে, সেটাও একটু আপনাদের সাথে দেখিয়ে দিলাম। আজ কেন জানি মোবাইলটা বড্ড বেশি নড়াচড়া করছে, মানে একটু বেয়ারা টাইপের হয়ে গেছে মোবাইলটা। চলুন ওকে নিয়ে ট্রাইপডে আটকে দিয়ে তারপর কাজ করতে হবে। আর বেলি ফুলের কলিগুলো তো দেখলেন নতুন এসেছে। চলুন কাজে যাওয়া যাক। মোবাইলকে যথারীতি ট্রাইপডে আটকে দিয়ে আমি চলে এলাম ঘরটা গুছিয়ে নিতে। বিছানার চাদরটা তুলে ধুতে দিয়েছি, তাই এই বেডশিটটা এটাকেই আপাতত এখন লাগিয়ে দিচ্ছি। আসলে বিছানার চাদর আরও দু একটা কেনা দরকার। সেদিন সুটকেস খুলে দেখলাম আমি অনেকগুলো বালিশের কভার নিয়ে এসেছি ভুটান থেকে, চাদরগুলো সব ভুটানে রেখে এসেছি। মানে এক একটা কাজ যে কি করেছি, কিভাবে যে এসেছি, কি রেখে এসেছি, কি নিয়ে এসেছি, সব কিছুই এখন পুরোপুরি কোশ্চেন মার্ক হয়ে গেছে। অনেক কিছুরই দেখছি জিনিস এনেছি, ঢাকনা আনিনি, এরকম উল্টা পাল্টা বহুত কিছু করেছি। জনাব যখন ফিরবে ভুটান থেকে তখন তাকে দিয়ে আবার আনাতে হবে। আজ সকালে সহজ নাস্তা, একটুখানি নুডলস করে নিয়েছি, আর ওই পাশে চা হচ্ছে, আর দুটো বাচ্চাকে দুটো ডিম পোচ করে দেবো, ব্যাস তাতেই আমাদের হয়ে যাবে নাস্তা। আর এ ধরনের নাস্তা থাকলে না বেশ আরাম লাগে, টেনশনটা কম হয়। বাচ্চাগুলোর পছন্দের খাবার এটা, আবার সেই সাথে পেটটাও ভরবে ওদের। তো এদিকে নুডলসটা গরম করছিলাম। এই নুডলসটা গতকাল রান্না করা হয়েছিল, আমার বাসায় গেস্ট ছিল তাদের জন্য, তো তারা আর পরে খেয়ে শেষ করতে পারেনি, এটারই কিছু অংশ আমরা এখন নাস্তায় খেয়ে নেব। চায়ের পাতিলটাকে এই পাশে এনে চা পাতা দিয়ে একটু গাঢ় লিকার হবার জন্য রেখে দিচ্ছি, আর ওই পাশে দুটো ডিম পোচ করে নেব বাচ্চা দুটোর জন্য। আচ্ছা, যা করছি করছি, এবার বলুন তো আপনারা সবাই কেমন আছেন, কেমন কাটছে আপনাদের দিনকাল? আলহামদুলিল্লাহ, আমি যা আছি যেমন আছি আল্লাহর কাছে শুক্রিয়া। হ্যাঁ, অনেক কিছুই আসলে অনুভব করছি, অনেক কিছুই হচ্ছে না, কিন্তু তারপরও তো যতটুকু হচ্ছে তাই বা কম কি। আজ ভীষণভাবে মনে পড়ছে আমার শ্বশুরের কথা, কোনো কারণ ছাড়াই। কেন মনে পড়ছে সেটাও একটু বলি। জুলাই মাসের শেষের দিকে উনি মারা গিয়েছেন। ডেটটা ঠিক মনে করতে পারছি না, কেন পারছি না জানি না, আটাশ কিংবা উনত্রিশ। আমার শ্বশুর মারা গিয়েছেন কোভিডের টাইমে। একই দিনে দুজন, দুই ভাই পরপর, মেঝো ভাই বড় ভাই। প্রথমে আমার মেঝো চাচা শ্বশুর চলে গেলেন, তার ঠিক এক ঘন্টা পর আমার শ্বশুর চলে গেলেন। আজ বারবার কেন জানি তাদের কথা খুব মনে পড়ছে। তারা যদি এখন থাকতো, আমার শ্বশুর তো অবশ্যই একবার হলেও আমার ঘরে আসতো, একবার হলেও আমার বাসায় এসে দুদিন তিন দিন থেকে যেত। আজ আমার শ্বশুর নেই, আমার শাশুড়ি একা একা এইরকম পরিস্থিতিতে আছেন, আমার খুব কষ্ট হচ্ছে। বারবার মন চাচ্ছে ওনাকে যদি কোনোভাবে এনে আমার কাছে রাখতে পারতাম, কিন্তু সেটাও সম্ভব না। বয়স্ক একজন মানুষকে এভাবে এনে রাখা সেটাও একটু চিন্তারই বিষয়। যাক, সব কিছুই ভাগ্যের বিষয়। নাস্তাগুলো রেডি করে চলে এসেছি। অনেকদিন পর না চা খাচ্ছি। একটা সময় ছিল প্রতিদিন দুই বেলা চা খেতাম। সকাল শুরু হতো ঘন গাঢ় লিকারের দুধ চা দিয়ে। এখন সেটা খানিকটা ইতিহাস। এই গরমে চা খেতে এখন আর কেন জানি ভালো লাগে না। বাচ্চাগুলোকে ডাকাডাকি করছি যে চলে আসো, নাস্তা দিয়ে দিয়েছি, তোমরা এসে নাস্তাটা খাও। আর আমি যাই একটু চাটা তুলে নিয়ে আসি।
ছোটো মেয়ে এসেছে দেখলাম, সেই জন্য ওর প্লেটে খাবারটা আগে তুলে দিচ্ছি, তারপর আমি যে আমার চাটা আনবো। আর আমি কাজ করব অথচ জিনিসপত্র পড়ে যাবে না, এটা হতেই পারে না। আমার এই অংশটার সাথে রুমানা আপু খুব ভালো করে পরিচয় আছে তার। তিনি জানেন আমি কোনো কাজ করতে গেলে অবশ্যই সেটা কোনো না কোনো গ্যাঞ্জাম লাগবেই, পড়বে, নইলে সেটা নষ্ট হয়ে যাবে, কিছু একটা হবেই। তো আমি মেয়েকে খাবার দিয়ে আবার চলে যাচ্ছি আমার পছন্দের চা নিয়ে আসতে। চা খেতে খেতে আপনাদের সাথে আবারও গল্প করব। মজার ব্যাপার কি জানেন, ভুটানে যে ভদ্রলোকটি এখন একা আছেন তিনিও কিন্তু খুব ভালো চা বানানো শিখে গেছেন। নিজেই খুব গর্ব করে বলেন, অনেক ভালো চা বানাই, নিজের চা খেয়ে নিজেই মুগ্ধ। সেদিন নেট আসবার পর প্রথমবার যখন তার সাথে কথা হলো, জিজ্ঞেস করলাম, কি করছো, খাবার খেয়েছো? বলল, হ্যাঁ খেয়েছি, আমি না খুব ভালো খিচুড়ি রান্না শিখে গিয়েছি। তো আমি বললাম, বেশ তো, তুমি দেশে আসলেই আমরা ভাত খিচুড়ির হোটেল দিয়ে দেব, ব্যাস আর পাই কে, জামাই বউ মিলে চা বানিয়ে খিচুড়ি রান্না করে বিক্রি করে বড়লোক হয়ে যাব। ভদ্রলোক কি বুঝলো জানি না, কিন্তু নিজের খিচুড়ির প্রশংসায় সে এতই মুগ্ধ ছিল যে আমার কথাকে বেশি একটা পাত্তা দিল না। চা খেয়ে চলে এসেছি একটু নিচে, দেখলাম এক মামা এসেছেন ভ্যান ভর্তি সবজি নিয়ে। আমার খুব ভালো লাগলো, সবজিগুলো যেমন সুন্দর তেমন ফ্রেশ। সকাল সকাল মামা চলে এসেছেন, তাই অনেক রকমের সবজি, ভ্যানটা ভর্তি। সব ঘুরে ঘুরে একটু করে দেখছিলাম। আমার হাতে মোবাইল দেখে মামা একটুখানি অপ্রস্তুত, বলল, আপা সবজির দাম কিন্তু আগের থেকেও বেশি একটা বাড়েনি, যেমন ছিল তেমনই আছে। আমি বললাম, মামা আমি আপনার সবজির একটা দামও জানতে চাচ্ছি না, কাউকে আমি এটা বলবোও না, কারণ আমার মতন সবাই জানে সবজির দাম কত। এই চার দিন আগেও আমি একশো গ্রাম কাঁচামরিচ কিনেছি ষাট টাকা দিয়ে। বলতেই পারেন সালমা আপু একশো গ্রাম? হ্যাঁ, কারণ আমার বাসায় একশো গ্রাম কাঁচামরিচ চার থেকে পাঁচ দিন চলে যায়। আর সেই সময় যখন অস্থিরতা চলছিল, মামার ভ্যানে খুব অল্প পরিমাণ কাঁচামরিচ ছিল, এই হাফ কিলোর মতন। তো সেখান থেকে আমি একশো গ্রাম নিয়েছিলাম। আজ আমি বেশ কিছু সবজি ওনার কাছ থেকে নিচ্ছি, আজ যেহেতু সাফিসিয়েন্ট আছে। আর কোনো কিছুর দাম আসলে বলার প্রয়োজন নেই, আমরা কম বেশি সবাই জানি দ্রব্যমূল্যের দাম কেমন। তবে মামা যে তার চেহারা কোনোভাবেই দেখাবেন না সেটা আমাকে বারবার বলে দিলেন। তো যাই হোক, সবজি বাজার করে নিয়ে চলে এসেছি। আপনারা কি খেয়াল করেছেন কিনা জানি না, যখন চা বানাচ্ছিলাম তখন কিন্তু চা ঠিকই পড়ে গিয়েছে নিচে। তো প্রথমেই এসে কিচেনে ঢুকেই যে কাজটা করলাম, চুলাটা পরিষ্কার করে নিলাম, চুলার চারপাশটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এটা রেখে দিলে বেশ শক্ত হয়ে যাবে এবং পরে পরিষ্কার করাটা অনেক কঠিন হয়ে যাবে। সবজিগুলোকে দিয়েছি খালাকে, বললাম সুন্দর করে সবজিগুলোকে একটু কেটে গোছগাছ করতে থাকো, দুপুরে রান্নার জোগাড় হতে থাকুক, ততক্ষণে আমি আমার চুলাটা পরিষ্কার করে নিই। আর চুলাটা পরিষ্কার করে রান্নার জোগাড় করতে করতেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসলে ছোট্ট একটা ভ্লগ দিচ্ছি যাতে আমি আপনাদের সাথে কানেক্টেড থাকতে পারি। একে তো নেটটা খুব বেশি একটা ভালো নেই, তার উপর যদি বড় ভিডিও দেই তাহলে আপনাদের দেখতেও যেমন অসুবিধা হবে, আমারও আপলোড করতে সমস্যা হবে। সেই জন্য ছোট ভিডিও দিয়ে আপনাদের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করছি। আজ এখান থেকেই তাহলে বিদায় নিচ্ছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যারা প্রথমবারের মতো আমাকে দেখছেন, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে যায় আমার পাশে আপনারা থেকে যেতে পারেন, আমি সত্যিই খুব খুশি হব। আর এই চুলাটা ব্যাপারে আরও একটু বলি, যখনই কোনো কিছু পড়বে সাথে সাথে যদি ক্লিন করে ফেলানো না হয় তাহলে জিনিসটা খুব শক্ত হয়ে আটকে যায় এবং পরবর্তীতে চুলাটা তো থেকে তুলতে অনেক কষ্ট হয়। যে কারণে কোনো কিছু পড়লে আমি সাথে সাথে সেটাকে ক্লিন করে ফেলার চেষ্টা করি। চুলাটার বদনাম করছি না, সুনামের মধ্যে যে ছোট ছোট বিষয়গুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখা হবে আরও একটি নতুন পর্বে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।